আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে একটি সাইট নিয়ে আসছি, যেই সাইটটি থেকে একটি do follow backlink create করব। তো ভিউয়ার্স, আপনারা যারা do follow backlink কি জানেন না তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক আমি সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিঙ্ক মূলত একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করার জন্য ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। আর ব্যাকলিঙ্ক মূলত দুই ধরনের হয়, নো ফলো এবং do follow. তো ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা ব্যাকলিঙ্ক সম্বন্ধে কিছুটা জানেন। তো সেজন্য ভিউয়ার্স, আমি আজকে এখন যেই সাইটটিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব সেটা হচ্ছে do follow backlink. তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে ভিউয়ার্স চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই সাইটটিতে একটি ব্যাকলিঙ্ক অলরেডি ক্রিয়েট করে রাখছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এই যে এখানে একটি আমার একটি বায়ো লিখে রাখছি, তো বায়ো লিখে রাখছি এবং এখানে একটি টেক্সট টেক্সট বা একটি ওয়ার্ডকে আমি কিওয়ার্ডকে হাইপার লিঙ্ক করে রাখছি। দেখতে পাচ্ছেন যখন আমি মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এটা যদি আমি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আমার ওয়েবসাইটটা কিন্তু দেখাচ্ছে যে Freelancer Baten ডট কম, দেখতে পাচ্ছেন। আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু hundred percent do follow backlink viewers, এটা কিন্তু hundred percent do follow backlink. এখন যদি ভিউয়ার্স আমি এখানে ক্লিক করি, দেখতে পাবেন যে এটা আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন চলেন আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো সেই জন্য ভিউয়ার্স আমি এখানে লগ ইন অবস্থায় আছি, তো তো আমাকে যেটা করতে হবে, আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি যখন এখান থেকে লগ আউট হয়ে গেলাম, তো এখন আপনারা এটা হোম, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনারা এটার যে হোম মেইন যে ওয়েব অ্যাড্রেসটা এটা দেখতে পাচ্ছেন, আপনারা এটাকে নোট ডাউন করে নেন। আপনি যখন এই মেইন ওয়েব অ্যাড্রেসটাকে অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন আপনি এরকম একটি সাইটে চলে আসবেন, এটা এরকম দেখাবে। আর সাইটটা কিন্তু আপনাকে অবশ্যই নোট ডাউন করে নেবেন, দেখতে পাচ্ছেন আপনারা নোট ডাউন করে নেবেন। যখন নাকি আপনি এই ওয়েবসাইটে এখানে চলে আসবেন, তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ফোরাম, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে ফোরাম, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখন আরেকটা জিনিস দেখার প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে এই সাইটটির এই সাইটটির আপনার ব্যাকলিংকটা চেক করে নিই, এটার ডোমেন রেটিংটা চেক করে নিই, চলেন। তো ভিউয়ার্স সেই জন্য আমি আরেকটা সাইটে চলে আসলাম। দেখেন এই সাইটটির ডোমেন অথরিটিটা চেক করি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই এই সাইটের ডোমেন রেটিং হচ্ছে ডোমেন রেটিং হচ্ছে একষট্টি, আর ব্যাকলিংক হচ্ছে দেখতে পাচ্ছেন যে চারশো নব্বই কে, তার মানে পাঁচ লাখের মতো। আর লিঙ্কিং ডোমেন দেখতে পাচ্ছেন যে নয় হাজার, প্রায় দশ হাজারের মতো। তার মানে এই ওয়েবসাইটটির মানে একটা এস্টাবলিশড ওয়েবসাইট, এখানে ব্যাকলিংক করলে স্থায়ী হবে, এটা আশা করতে পারেন। আর রেটিংটা কিন্তু খুব ভালো আছে। তো ভিউয়ার্স এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স যেটা বলতেছিলাম, যখন নাকি আপনি ওয়েবসাইটে চলে আসবেন এখানে, তখন এখানে এসে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে এখানে আপনার ফেসবুক এবং গুগলেও আপনি কিন্তু সাইন আপ হতে পারেন। তো সেজন্য আমি দেখি গুগলে ক্লিক করে খুব সহজে সাইন আপ হওয়া যায় কিনা। তো আমি আমার ইমেল লিস্ট থেকে একটি ইমেল সিলেক্ট করে নিলাম। তারপরে এবার ভিউয়ার্স এখানে কন্টিনিউ। তো ভিউয়ার্স এখানে সময় নিচ্ছে, এখানে এটা লোডিং হচ্ছে, মানে অনেক সময় লাগতেছে। দেখি এখন আমি আরেকটি আরেকটি ট্যাবে যাই। ভিউয়ার্স আমি আরেকটি ট্যাবে যাই, এখানে গিয়ে দেখি হয়তো হয়তো ওই ট্যাবে একটি এখন অলরেডি ক্রিয়েট করছে, এই জন্য এখানে সমস্যা হচ্ছে।
তো ভিউয়ার্স, এখানে আমি আরেকটা আরেকটি ট্যাবে আসলাম। এখানে এসে আমি দেখি তো এখানে সাইন হওয়া যায় কিনা গুগল দিয়ে, কারণ ওইখানে অনেক সময় নিচ্ছিল। তো এখানে দেখি হয় কিনা। তো ভিউয়ার্স, এইখানেও সমস্যা দেখাচ্ছে, এটা হচ্ছে না। এটা প্রবলেমটা কোন জায়গায় বুঝতে পারতেছি না। তো ভিউয়ার্স, আমার মনে হচ্ছে যে এটা গুগল দিয়ে সাইন আপ হতে সমস্যা হচ্ছে। তো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি গুগল দিয়ে ট্রাই করতেছিলাম, কিন্তু এখানে কি জানি কি অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছিল না। তো আমি এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে দেখি হওয়া হওয়া যায় কিনা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ফাইনালি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ভিউয়ার্স, একটু সমস্যা হচ্ছিল, গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যখন আমি এডিট, এই যে যখন নাকি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে তখন আপনি এই যে এডিট প্রোফাইলে আসবেন। এডিট প্রোফাইলে এসে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ইনফো, এখানে এসে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে চাইলে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলি এখানে দিতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন দিতে পারেন। তারপরে ভিউয়ার্স, এই যে এখানে আপনার এই দেখতে পাচ্ছেন যে আপডেট প্রোফাইল, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, যে এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে, এই পাসওয়ার্ডটা এখানে মুছে দিবেন। আপনি যে এখানে অটো পাসওয়ার্ড এখানে থাকে, এখানে এই জন্য সেভ হয় না। তো এই যে এখানে এখন আপডেট প্রোফাইল, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা আপডেট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন ইউজার আপডেটেড। এখন ভিউয়ার্স আপনি ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাবলিক প্রোফাইল দেখাচ্ছে না। তো আপনি এই যে দেখতে পাচ্ছেন আমি অ্যাড্রেস বারে যাবেন, অ্যাড্রেস বারে যেয়ে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাড্রেস বারে যে অ্যাড্রেসের যে আপনার নাম্বারস, এই যে দেখতে পাচ্ছেন যে লাস্টে পঞ্চাশের পরে যে এডিট আপডেট এই অংশগুলি কেটে দিবেন।
এই অংশগুলি কেটে দিয়ে এই অংশগুলি কেটে দিয়ে আপনি এন্টার ক্লিক করবেন। তো দিয়ে দেখতে পাচ্ছেন যখন নাকি এন্টার ক্লিক করছেন তখন কিন্তু আপনার এখানে আপনার পাবলিক প্রোফাইল কিন্তু দেখাচ্ছে, পাবলিক প্রোফাইল কিন্তু আপনাকে দেখাচ্ছে, কিন্তু আপনি এখানে আপনার ওয়েবসাইট কিন্তু এখানে দেখাচ্ছে না, দেখতে পাচ্ছেন। যদি আপনার ওয়েবসাইট এখানে না দেখায় তখন কি করবেন, আপনি আবার এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি যাবেন আপনার আপনি আপনি একটি বায়ো লিখবেন, আপনি একটি বায়ো লিখবেন এবং এই যে দেখতে পাচ্ছেন যে বায়ো বায়োগ্রাফিক্যাল ইনফো, তো এখানে একটি বায়ো লিখবেন। লেখার পরে আপনি আপনার ওয়েবসাইটটাকে এই যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten ডট কম, হ্যাঁ এটা কিন্তু একটি এখানে তো একটা ট্যাগ দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, এই যে দেখতে পাচ্ছেন একটি ট্যাগ, এই যে ট্যাগ দেখতে পাচ্ছেন, এই ট্যাগটার ভিতরে এই ট্যাগটার ভিতরে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন, এই ট্যাগটার ভিতরে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন হুবহু। দেখে নেন আপনারা ভালো করে দেখে নেন যে আমার ওয়েবসাইটে এইভাবে কিভাবে রাখছে এখানে। তো এই ট্যাগের ভিতরে আপনার ওয়েবসাইটে যখন রাখবেন এবং এই তারপরে যে আপনার যে কিওয়ার্ডটা যেটাকে আপনার মাউসটাকে হোভার করলে ক্লিকেবল হয়ে যাবে, তো বাকি অংশটুকু ঠিক এভাবে এই ট্যাগের ভিতরে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ইমেল অ্যাড্রেস, আমার এখানে ইমেল অ্যাড্রেস ছিল, আমি এটা মুছে দিলাম, ইমেল অ্যাড্রেস দরকার নাই। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপডেট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার আপডেট হয়ে গেছে। এখন আপনি আবার অ্যাড্রেস বারে যান, গিয়ে ওই যে নাম্বারের পরের টুকু নাম নাম্বার মানে সংখ্যার পরের টুকু আপনি এখান থেকে ডিলিট করে দেন, ডিলিট করে দিয়ে এন্টার ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আপনার বায়ু, আর এই যে দেখুন আপনার মাউসটা যখন হোভার করতেছেন তখন কিন্তু এখানে যে হাইপার লিঙ্ক দেখাচ্ছে না, এটা এখানে ক্লিকেবল হয়ে যাচ্ছে। আর এখানে যদি ওখানে ইন্সপেকশন করেন আপনি দেখতে পাবেন দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখেন, এই দেখছেন Freelancer Baten ডট কম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন ভিউয়ার্স এখন যদি আপনি এখানে ক্লিক করুন, এখানে যদি আপনি ক্লিক করেন এই যে আপনার ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে, মানে এটা ডুফলো কন্ট্রাকচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর আশা করি এই ভিডিও দেখে আপনারা একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন, তার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো সেই জন্য ভিউয়ার্স আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।